ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব এডিলাক্স এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসিআই ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেন্টিক্সল এবং মেলাট্রিসিন। এটার কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য প্রতি পিসের 5 টাকা। এরপরে জেনে নেই এই এডিলাক্স আপনি কেন সেবন করবেন, এই এডিলাক্সটা কি কাজ করে, এডিলাক্সটা কোন রোগের জন্য সেবন করা যায়। এটি সাধারণত যাদের টেনশন রয়েছে, উদ্বেগ, মানসিক চাপ এবং উদ্বেগের কারণে মাথা ব্যথা, সেই মাথা ব্যথা চিকিৎসায়, এছাড়াও অতিরিক্ত টেনশনের ফলে, উদ্বেগের ফলে ঘুমের পরিমাণ কমে যাওয়ার চিকিৎসায় এটি ডাক্তার দিয়ে থাকেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, সকালে এবং দুপুরে সাধারণত সেবন করতে হয়। এছাড়াও ডাক্তার আপনাকে ডাক্তারের আর আপনার রোগের ধরন অনুযায়ী সেটার ডোজ কম অথবা বেশি অথবা সকাল, দুপুর অথবা রাতে এভাবে ভাগ করে দিতে পারেন। আপনার ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কোনো কোনো ক্ষেত্রে এটি অনিদ্রা দেখা দিতে পারে, অর্থাৎ ঘুম কমে যেতে পারে। এরপর জেনে নিই এটা গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন থেকে বিরত থাকবেন, সেবন না করাই ভালো। আর যে কোনো ওষুধ যদি আপনারা সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তারপর সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।